আসসালামু আলাইকুম বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি কি কি রান্না করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একঘেয়েমি মাংস আমাদের কাউকেই ভালো লাগে না, শুধু রান্না কষা কিমা এসব কিছুই ভালো লাগে না। তার মধ্যে আমি হালকা একটু উপকরণ দিয়ে আমি এই টিকিয়াটা রান্না করে তোমাদেরকে দেখাবো। তবে এই টিকিয়াটা বানানোর জন্য প্রথমে আমি মিক্সার গ্রাইন্ডারে মাংসটাকে ভালো করে আদা বাটা করে নিয়েছি, খুব মিহি করিনি। তবে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে পেঁয়াজটাকে বেরেস্তা টাইপের কেটে, বেরেস্তাও না, একটু মোটা মোটা করে কেটে আমি পেঁয়াজটাকে বিছিয়ে নিচ্ছি। তো এই বিছানো পেঁয়াজের ওপরে সুন্দর করে যখন পেঁয়াজটা আমাদের বিছানো হয়ে যাবে, পেঁয়াজটা বিছানোর কাছে মাংসটা টেস্ট আসবে। তারপরে আমি মাংসটাকে টিকিয়া শেপ দিয়ে চ্যাপটা চ্যাপটা করে আমি পেঁয়াজের ওপরে সাজিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে পেঁয়াজের ওপরে সাজানোর পর। এটা যতটা দেখতে সুন্দর লাগছে তার থেকেও অসাধারণ খেতে লাগবে। আমার উপর ভরসা করে একবার এই রান্নাটা করে দেখতে পারো। যারা একদমই সেন্ট জাতীয় খাবার পছন্দ করো না, মাংসের মধ্যে সেন্ট পছন্দ করো না আমার মতন, তারা এই জিনিসটা করে দেখতে পারো। খুবই টেস্টি বন্ধুরা, খুবই টেস্টি। আমি যখন প্রথমবার খেয়েছিলাম, এটা অ্যাকচুয়ালি আমার ননদের হাতের রান্না। তো আমি যখন রান্নাটা ও প্রথম করে তখন আমি ভেবেছিলাম যে এত টেস্টি মাংস হয়। তো এইভাবে রান্না করার পর তোমরা দেখতেই পারবে যে কতটা টেস্ট হয়েছে। তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো প্লিজ। তো এত সুন্দর হয়েছে রান্নাটা, এইভাবেই করবে, আমি যেভাবে করছি তোমরা সেভাবে করে দেখতে পারো, আমার উপর একটু ভরসা রেখে। তারপর দেখো যে আমি এখানে আদা রসুন বাটা একে একে সব মশলা দিয়ে দেবো। খুবই সহজ রান্নাটা, যারা নতুন রাঁধুনি তারা রান্নাটা করতে পারবে। তারপর এখানে লঙ্কার গুঁড়ো, একটু সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা তোমরা অ্যাভয়েডও করতে পারো, ধনে গুঁড়ো। যারা নতুন রাঁধুনি তারা চোখ বন্ধ করে এই রান্নাটা করতে পারবে। জিরে গুঁড়ো, লবণ, তেল। খুব সুন্দর করে তোমরা উপরে পেঁয়াজটাকে বিছিয়ে নেবে। এই পেঁয়াজ দিয়েই মাংসটা রান্না হবে। আর মাংসটা তো খেতে সুন্দরই, তার থেকেও পেঁয়াজটা খেতে দারুণ লাগবে। তোমরা ভেবো না, কারণ আমার হাতে লবণ ছিল সেই কারণে আমি হাতটা ধুয়ে পানিটা দিয়েছি। তোমরা যেন কেউ খারাপ কমেন্ট করো না প্লিজ। তোমাদের একটু উৎসাহ আমাকে এগোতে সাহায্য করবে। তো আশা করি তোমরা দেখতেই পাচ্ছ যে ফাইনালি আমরা চুলোতে চলে এসেছি। তো আমি এটাকে এইভাবে রান্না করব। দেখো এরপরে শক্ত হয়ে গেছে মাংসটা, যখন চুলোতে দিয়েছি পানি দিয়ে তখন শক্ত হয়ে গেছে। তো এইভাবে তোমরা মাংসটাকে কষাতে থাকবে, পানি মরে এলে কষাতে থাকবে। তারপর দেখো কষে কষে।
মাংসটা ঠিক এইভাবে মাখা মাখা হয়ে যাবে। খুবই টেস্ট, খুবই টেস্ট এই জিনিসটা। এটার নাম টিকিয়া, বিফ টিকিয়া। তো আমি মাংসটা যখন টিকিয়া বানিয়ে নিয়েছি, পুরো ফ্রেশ মাংস নিয়েছিলাম, আর এর মধ্যে যেই চর্বিগুলো ছিল সেই চর্বি দিয়েও আমি একটা রেসিপি বানিয়েছি, তো তোমাদেরকে দেখবে। যারা একঘেয়েমি মাংস রান্না পছন্দ করো না বা আমার মতন শুধু মাংস রান্না পছন্দ করো না, তারা এই রান্নাটা করবে। প্লাস এখানে আমি বেগুন দিয়ে আলু দিয়ে মাংস রান্না করব, সেটাও তোমরা দেখতে পাবে। আমার উপর ভরসা করে বেগুন দিয়ে আলু দিয়ে মাংসটা রান্না করে দেখতে পারো, কঠিন টেস্ট, এত টেস্ট, এই স্বাদের বলে না ভাগ হয় না, তো এরকম লাগবে। একঘেয়েমো মাংস তো আমরা সবাই খাই, কিন্তু এইভাবে মাংসটা রান্না করে দেখবে। চর্বিগুলো আমি ফেলিনি, চর্বিগুলো আমি কী দিয়ে রান্না করেছি সেটা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো এরপরের রান্নাটা। তো ফাইনালি আমার টিকিয়া এখন রেডি, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, তেলটা পুরো ভেসে উঠেছে। তো তারপরে এবার দেখো আমি চর্বি দিয়ে কী রান্না করি। চর্বি দিয়ে আমি মাংসটা ঠিক যেভাবে রান্না করার সেভাবেই কষিয়ে নেবে। তারপরে দেখো আমি টমেটো, আলু, বেগুন, ধনিয়া পাতা সব কিছু কেটে নিয়েছি। তারপর একটা ফ্রাই প্যান বসিয়ে আমি ওতে তেল গরম করে বেগুনটাকে ছেড়ে দিলাম, বেগুনটাকে ভেজে নিলাম। বেগুনটা ভাজার কারণ হচ্ছে বেগুনের একটা স্মেল থাকে কাঁচা, তো সেই স্মেলটাকে সরানোর জন্য বেগুনটাকে ভেজে নিয়েছি। তো বেগুনটা ঠিক হালকা ব্রাউন হলে তোমরা ভেজে তুলে নেবে। দেখতেই পাচ্ছ খুব একটা আমি বেগুনটা ভাজিনি, জাস্ট গন্ধটা যেন চলে যায় সেই কারণে বেগুনটাকে আমি ভেজেছি। তারপর দেখো ওই প্যানের মধ্যেই আমি আলুটা ছেড়ে দেব। তো আলু আমরা কাঁচা আলুই দিয়ে দিতে পারতাম, কিন্তু নতুন আলু একটু ভেজে দিলে আমার মনে হয় যে একটু স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো দেখো আমি প্রেশার কুকারে মাংসটা রান্না করেছি, কারণ আমার একটু তাড়াহুড়ো ছিল, আমার ছেলেকে স্কুল পাঠাতে হতো, সেই কারণে আমি একটু তাড়াহুড়ো করে রান্না করেছি। তো মাংসটা যখন একটু পানিটা শুকিয়ে এসছে তার মধ্যে আমি টমেটো দিয়ে দিলাম। তো টমেটো দেওয়ার পর আমি 5 মিনিট মাংসটাকে কষিয়ে নিলাম, যেন টমেটোর স্মেলটাও চলে যায়, কাঁচা স্মেলটা থাকে না, সেই স্মেলটা চলে যায়। তো এতটুকু তোমাদের বুঝতে কষ্ট হয়নি, আমি যেভাবে রান্না করেছি ঠিক সেমনটাই, আমি যেভাবে রান্না করেছি ঠিক তেমনটাই আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তো আমার এবার আলুটা ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি আলুটা কীভাবে ফ্রাই করছি। তো দেখো খুব একটা লাল করব না, জাস্ট একটু গোল্ডেন ব্রাউনও হবে না, ঠিক একটু সোনালি কালার হয়ে আসবে, ঠিক তখনই আমি আলুটা কুকারের মধ্যে দিয়ে দেব।
তাই রান্নাটা করে দেখতে পারো যাদের শুধু মাংস খেতে ভালো লাগে না। আমার তো খুবই ভালো লাগে, মাংসের সঙ্গে যদি এটা সেটা থাকে তো আমার বেশি পছন্দের। আর আলু থাকলে তো তার কোনো জবাবই নেই। আলু, বেগুন সব আমি একসঙ্গে দিয়ে 5 মিনিট মতন নাড়াচাড়া করে আমি ঢাকনা বন্ধ করে এটাকে একটা সিটি দেব। একটা সিটির মধ্যে দেখবে যে আলু, বেগুন, টমেটো সব মিশিয়ে সুন্দর হয়ে গেছে। আলুটাও গলবে না, বেগুনটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হবে, টমেটোরও কোনো চিহ্ন পাবে না। তোমরা দেখবে যে খুব টেস্টি, খুব টেস্টি। আমার তো খুব ভালো লাগে। আমাকে কফি দিয়ে মাংস, বেগুন দিয়ে মাংস, মানে যেরকমই সবজি হোক আমাকে সবজির সঙ্গে মাংস বেশি টেস্ট লাগে শুধুর থেকে। শুধু একমাত্র আমি রুটিতেই খাই। তো তোমরা বলো যে তোমাদের কার কার শুধু মাংস ভালো লাগে না কোনো কিছু দিয়ে রান্না ভালো লাগে। তো দেখো আমি কুকার থেকে কড়াইয়ের মাংসটা ঢেলে নিচ্ছি, কারণ কুকার থেকে বারবার খুলে দেওয়া আমার খুব অলসতা লাগে, সেই কারণে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। এর ওপর থেকে আমি ধনিয়া পাতা ঢেলে দিলাম। তো এরপর আমি 2-5 মিনিট ফোটাবো ভালো করে, যাতে একটু পানিটা শুকিয়ে আসবে। তারপর এটাকে আমি নামিয়ে নেব। যারা ঝোল পছন্দ করো তারা ঝোল রাখতে পারো। আমার একটু মানে কষা কষা বা মাখা মাখা জিনিস বেশি ভালো লাগে, খুব একটা আমি ঝোল পছন্দ করি না। তো তোমাদের কার কার এরকম মাখা মাখা জিনিস ভালো লাগে আমার সঙ্গে শেয়ার করবে। আর আমি যেভাবে বাড়িতে রান্না করি ঠিক তেমনটাই তোমাদের সামনে তুলে ধরেছি। তো তোমাদের কার কার ভালো লাগলো আমাকে কমেন্ট করবে। আর যদি ভিডিওটা একটু সুন্দর লেগে থাকে তো আমার পাশে থাকবে, আমাকে একটু উৎসাহ দেবে। তোমাদের উৎসাহ আমাকে এগোতে সাহায্য করবে বন্ধুরা। তো আমার জন্য সবাই দোয়া করো, আমি অবশ্যই তোমাদের জন্য দোয়া করব। আমরা সকলেই যেন খুব ভালো থাকি। তো এই পর্যন্তই আমি ভিডিওটা শেষ করলাম। কালকে আবার নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসব। তো দেখো যে কত সুন্দর লাগছে থালায়। আমি যত দূর পেরেছি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছি। আলুটাও দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে। যারা আমার মতন ব্যস্ত থাকো তারা কুকারে রান্না করে দেখতে পারো, কুকারের রান্নাও খুব টেস্ট হয়।